Hello everyone, সবার কি অবস্থা? এন্ড আমরা হচ্ছে তোমাদের সেভেন্থ ম্যাথ ক্লাস, যেটা হচ্ছে পার্সেন্টেজ। সো পার্সেন্টেজ কি এন্ড স্টাফ, এসব জিনিস পাই দেখবো। So let's get to it. So percentage বা শতকরা। So there is nothing actually to tell about percentage. আমরা I guess সবাই শতকরা পড়ার কথা। বেশ নর্মাল একটা টপিক যেটা সব কারিকুলামেই থাকে, শতকরা বা percentage what ever. So just এখানের মধ্যে কি পার্সেন্টেজ নিয়ে জিনিসপাতি, কোনো কিছু 10%, কোনো কিছু 20%, কোনো কিছু 30%, এসব জিনিসপাতি নিয়ে। So nothing really extraordinary. So আমরা জাস্ট দেখবো পার্সেন্টেজের ম্যাথগুলো এসএটিতে কীভাবে আসে অ্যান্ড the প্রসেসটা দেখি। Let's go. So আমাদের first question. The cost of a certain t-shirt is $20 before a 5% sales tax is added. What is the total cost including sale tax to purchase the t-shirt? So এখানে বলতেছে একটা টি-শার্টের প্রাইস, সরি শার্টের প্রাইস হচ্ছে $20 বিফোর হচ্ছে সেলস ট্যাক্স অ্যাড হচ্ছে, বাট আফটার the আমাদেরকে বলছে সেল ট্যাক্স অ্যাড হওয়ার পর তাহলে কত টাকা লাগবে মোট আমাকে যদি টি শার্টটা আমার পারচেস করতে হয়। তো ফার্স্ট অফ অল $20 আছে, সাথে $20-এর উপর কত 5%, $20-এ 5% যোগ হবে, রাইট? $20-এ 5% যোগ হবে। তো বেসিকলি কি কমন নিলে 1 প্লাস 5/100, বা তুমি জাস্ট এমনি ক্যালকুলেটর করেও করতে পারো। আমি জাস্ট ডুইং কারণ হচ্ছে তোমরা হচ্ছে ডিরেক্টলি যাতে এই পার্টটাতে চলে আসতে পারো, ঠিক আছে? যে 5% করলে যে ডিরেক্টলি এটা যাতে না করা লাগে, যাতে ডিরেক্টলি তুমি বুঝতে পারো ওকে 20 এর 5% অ্যাড হলে মানে হচ্ছে 20 এর সাথে 1.05 গুণ দেওয়া লাগবে, ঠিক আছে? সো যে পার্সেন্টটা আমাদের অ্যাড করতে হয় ওটার সাথে জাস্ট আমরা 1 প্লাস ওই পার্সেন্টটা অ্যাড করে দেবো, যাতে একটু তুমি বুঝতে পারো যে যার কারণে হচ্ছে আমি এইভাবে করতেছি। So 20 into 1.05, so $21 আমার আনসার হবে সি, $21। সো বেশ ইজি ছিল, $21। Okay, let's get to the next problem. Okay, এখানে কি বলছে? The table above shows a summary of 1,200 responses to a survey question. Based on the table, how many of those surveyed get most of their medical information from either a doctor or the internet? আচ্ছা ঠিক আছে। সো আমাকে এখানে বলতেছে যে এখানের মধ্যে হচ্ছে মোট 1200 জনের সার্ভে নেওয়া হয়েছে অ্যান্ড এখানের মধ্যে পার্সেন্টেজ অফ those surveyed এরকম জিনিসপাতি বলা আছে। আমাকে বলছে হচ্ছে এই সার্ভেডের মধ্যে কয়জন, how many of this get most of them from either a doctor or the internet, হয়তো ডক্টর থেকে অথবা ইন্টারনেট থেকে যে কারো একজন থেকে পায়, ঠিক আছে? Either get from the doctor or the internet, মানে তাহলে যখনই অর থাকে তখন আমরা কি করব? অর বলতে হচ্ছে বেসিকলি ইউনিয়ন বোঝায়, ঠিক আছে? অর বলতে হচ্ছে ইউনিয়ন, মানে আমাকে দোনোটাই নেওয়া লাগবে, ডক্টরও নেওয়া লাগবে, ইন্টারনেটও নেওয়া লাগবে, ঠিক আছে? মানে এই দুইটাকে যোগ করা লাগবে। যদি অ্যান্ড বলতো তখন কিন্তু আমাদেরকে কখনো ইন্টারসেকশন দেওয়া লাগতো যে যারা ডক্টর এবং ইন্টারনেট এই দোনোটা থেকে নিচ্ছে, কিন্তু এখানে বলছে ডক্টর অর the internet, তাহলে আমার ডক্টরের থেকে যারা নিচ্ছে ওদেরকেও নেওয়া লাগবে আর যারা ইন্টারনেট নিচ্ছে তাদেরকেও নেওয়া লাগবে। যেহেতু ইউনিয়ন, তাহলে হচ্ছে 63 প্লাস 13, তো মোট কতজন হবে বেসিক্যালি 1200 ইন্টু 63 প্লাস 13%, ঠিক আছে? তাহলে হচ্ছে এতজন, ঠিক আছে, 1200 এর 63 প্লাস 13%। তো আমি যদি এটা করি 1200 ইন্টু 63 প্লাস 13, তাহলে 76 বাই 100, তো এতজন হবে। তাহলে লেটস এটা কত আসে, 100 ইন্টু 76 বাই, সরি 1200 ইন্টু 76 বাই 100, তাহলে আমার কত 912 হচ্ছে আমার আনসার আসে, which is C, 912। So that's the answer. Okay, let's go to our next question. There were approximately 113,000 occupational therapy jobs in the United States in 2012. The Bureau of Labor Statistics has projected that this number will increase by 29% from 2012 to 2022. Of the following, which is closest to the number of occupational therapy jobs the Bureau has projected for the United States in 2022? So basically বলতেছে 2012 হচ্ছে আমার এতগুলো ছিল, এন্ড বলতেছে 2022 তে ওরা প্রজেক্ট করতেছে যে একটা 29% ইনক্রিজ হবে, মানে যেটা আছে ওইটার থেকে 29% ইনক্রিজ হবে। এখন আমাকে বলছে ওকে, এই 29% ইনক্রিজ হওয়ার পর আমার বেসিকলি ভ্যালুটা কত আসতেছে। তাহলে আগে ছিল হচ্ছে 113 প্লাস এখন কি হবে, সাথে 113 এর 29% যোগ হবে, ঠিক আছে? তো এসেনশিয়ালি এটা হচ্ছে আমার আনসার হবে। তাহলে আমি জাস্ট ভাগ করে নিলে বেসিকলি 1.29 আসা উচিত। সো 1.29। সো আমরা যদি করি এখন আনসারটা বের করার ট্রাই করি, 113000, তাহলে আমার আসে হচ্ছে 14,500, সরি 145770, 145। এখন আমাকে বলছে which is closest, তাহলে 145770 সব থেকে ক্লোজেস্ট কত আসে? এটা হচ্ছে আমাদের সব থেকে ক্লোজেস্ট, এখানের মধ্যে জাস্ট 30 বেশি, so it's the closest one. So answer কি হবে? Answer would be D. So easy ছিল। ওকে, এখানে বলছে 21 is 20% of what number, ঠিক আছে? নাম্বার 21টা কোন নাম্বারের 21%? তাহলে আমি ধরি ওই নাম্বারটা হচ্ছে এক্স, তাহলে এক্স এর 21% হচ্ছে 21। এখন এখানে যদি এক্স বের করে ফেলি ওইটাই তো আমার আনসার। তাহলে এক্স যদি আমি বের করি তাহলে এক্স ইকুয়ালস টু কত, 21 ইন্টু 100 বাই 21, তাহলে এক্স এর ভ্যালু কত বেসিকলি 100। সো বেশি ইজি, রাইট?
And before going to the next question, তোমাদের যদি কোনো প্রবলেম থাকে অ্যান্ড এভরিথিং, সব ভিডিওতে আমি বলি, join our group, the Talks family. Also কোনো আমাদের পেজ নিয়ে কোনো আপডেট জানা থাকলে prep talks আছে, আমাদের Bidesh Talks ইউটিউব চ্যানেল আছে, অলসো Bidesh Talks ফেসবুক চ্যানেল আছে। সো কোনো update and everything, you guys will know everything from there. And হচ্ছে অ্যান্ড তোমাদের এই ক্লাসগুলোর নোটস বানাতে পারো, যারা হচ্ছে নোটস বানাবে এসেনশিয়াল ওদের থেকে আমরা চুজ করে হচ্ছে ওয়ান অন ওয়ান সেশন নিব। So about that, so let's go. For the finale of a TV show, viewers could use either social media or a text message to vote for their favorite of two contestants. The contestant receiving more than 50% of the votes won. আচ্ছা, an estimated 10% of the viewers voted. আচ্ছা ঠিক আছে, যতগুলো ভোটার ভিউয়ার ছিল ওগুলোর মধ্যে জাস্ট 10% হচ্ছে ভোট করছে, and 30% of the votes were cast on social media. আচ্ছা, contestant 2, so 30% of the votes were cast on social media, মানে যতগুলো ভোট করা হয়েছে ওটার মধ্যে 30% হচ্ছে সোশ্যাল মিডিয়ায় দিছে। Contestant 2 earned 70% of the votes cast using social media. আচ্ছা, and 40% of the votes cast using a text message. Based on this information, which of the following is an accurate conclusion? So অনেক কিছু বলছে, let's see. এখন অপশন দেখে বুঝতে পারবে আসলে ওরা what they want. So A number, if all viewers had voted, contestant 2 would have won. Okay, এটা খুবই অনেকগুলো ক্যালকুলেশন লাগবে, let's keep that in hold. দেখি বাকি কোনো ইজিয়ার কোনো অপশন আছে কিনা। B number, viewers voting by social media were likely to be younger than viewers voting by text message. তো কেউ ইয়াঙ্গার ছিল কি না এটা প্যাসেজে কোথাও বলা নাই, so this is not going to be the answer anyway. C number, if all viewers who voted had voted by social media instead by text message, contestant 2 would have won. Okay, এখানের মধ্যে অনেক ক্যালকুলেশন লাগবে, অথবা I am not even sure যে পসিবল কিনা, but I have to see. Okay, D number, viewers voting by social media were more likely to prefer contestant 2 than were viewers voting by text message. Okay, this is a really easy one. And which of the following is an accurate conclusion? So this seems like an accurate conclusion. কারণ হচ্ছে কি এখানে বলতেছে হচ্ছে viewers voting by social media, যারা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভোট করছে, they were more likely to prefer contestant 2। কারণ হচ্ছে কি সোশ্যাল মিডিয়াতেও কিন্তু ও 70% ভোট পাইছে। This more likely to prefer than were viewers voting by text. হ্যাঁ, কারণ সোশ্যাল মিডিয়াতে ও 70% ভোট পাইছে, আর হচ্ছে টেক্সট মেসেজে কিন্তু ও 40% ভোট পাইছে। তাহলে কি যারা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ওকে ভোট দিছে, তাহলে obviously they prefer him more than the people যারা টেক্সট মেসেজে ওকে ভোট করছে, কারণ ওরা 40% দিছে।
সোশ্যাল মিডিয়াতেও 70% মেজরিটি পাইছে অ্যান্ড সোশ্যাল টেক্সট মেসেজও 40% পাইছে, which is not the majority. তাইলে obviously viewers voting by social media were more likely to prefer contestant 2 than were viewers voting by text message. So answer should be this, because হচ্ছে এটা true, it has to be true, right? কারণ হচ্ছে আমাদের ম্যাথ না করে বুঝতে পারছি it has to be true, and যে অপশনটা ট্রু হবে ওইটাই, ঠিক আছে? কারণ হচ্ছে there is no way I can prove যে এই কোশ্চেনটা ফলস। যদি এটা ফলস হতো তাহলে আমি সি অ্যান্ড এ চেক করতাম, বাট যেহেতু অনেকগুলো ক্যালকুলেশনস, তো যখন মনে হয় যে খুবই কনফিউজিং হচ্ছে তাহলে অপশনগুলো আগে সবগুলো চেক করে নেবা, আচ্ছা ঠিক আছে কোনো ইজিয়ার অপশন থাকতে হবে কিনা। This is basically a trap যে তোমাকে দেখানো, ওকে তুমি যদি অলরেডি একে ধরে এরপরে এর আনসার বের করতে চাও তো অনেক ঝামেলায় পড়তে, রাইট? এর আগে আমরা হচ্ছে অপশনগুলো দেখে ফেলছি, কারণ হচ্ছে অপশনগুলো চুজ করে দেখলাম যে এসেনশিয়ালি বেশ ইজি একটা অপশন এখানের মধ্যে আছে। সো আনসার হবে D. Okay, let's go to the next one. Which of the following represents the result of increasing the quantity x by 9%? আচ্ছা, increasing the quantity where x, okay, আমাকে বলছে which of the following represent the result of increasing the quantity x by 9%, মানে x কে হচ্ছে আমি 9% ইনক্রিজ করতেছি, x K 9%। Let's say কোনো একটা ভ্যালু 100, 100কে যদি আমি 9% ইনক্রিজ করি তাহলে কত, 109 হবে না? মানে বেসিক্যালি আমি কি করলাম, 109 কেমনে হলো, 100 প্লাস 100 এর 9%, তাহলে আমি কত পাইলাম, 109%, তাহলে 9, তাহলে 109 পাইছি। সো বেসিক্যালি এটাই চাচ্ছে, ঠিক আছে? সো এখানের মধ্যেও বেসিক্যালি এখানে যেটা করছে ওটা হচ্ছে কি করছে জানো, 9% ইনক্রিজ মানে কি, জাস্ট আমি 1.09 গুণ করে দেব 9% মানে হচ্ছে কি করলাম আমি 1 প্লাস 9 বাই 100, যেটা হচ্ছে আমার 1.09 আসে। সো এটার সাথে আমার যতটুকু ইনক্রিজ, যেটাকে আমি ইনক্রিজ করতেছি জাস্ট ওকে বসাই দিছে, দেখবে 109 আসতেছে। সো এটার ক্ষেত্রে এক্স এর ক্ষেত্রেও this is the same, তুমি যদি নর্মালিও করো এক্স প্লাস এক্স এর 9%, এভাবে করেও যদি করো তাহলে এসেনশিয়ালি কি আসবে, এক্স প্লাস এক্স কমন নিলে 1 প্লাস 0.09, সো এসেনশিয়ালি 1.09 x, ঠিক আছে? ওরা এটাই চাচ্ছে 1.09, তাহলে এসেনশিয়ালি আনসার কি হবে আমার এ, 1.09 x। So I hope বুঝতে পারছি, বেশ ইজি ছিল। Okay, let's go to the next question. In a group, 40% of the items are red. Of all the red items in the group, 30% have stripes. What percentage of the items in the group are red with stripes? আচ্ছা ঠিক আছে, তো আমাকে বলতেছে কি একটা গ্রুপে হচ্ছে 40% রেড, আবার ওই 40%-এর মধ্যে 30%-এর আবার স্ট্রাইপস আছে। এখন বলছে what percentage of the items in the group are red with stripes, ঠিক আছে? সো আমাকে বেসিক্যালি কত মোট কত পার্সেন্টের রেডও আছে স্ট্রাইপসও আছে। তো প্রথমে বলেছে 40%-এর মধ্যে রেড আছে, এবং 40%-এর 30%-এর কি আছে, 40%-এর 30%-এর হচ্ছে স্ট্রাইপ আছে, অ্যান্ড 40% কিন্তু অলরেডি রেড। তো আমি যদি এটা বের করে ফেলি তাহলে এটাই কিন্তু আনসার। অথবা তুমি অন্যভাবে চিন্তা করতে পারো। আচ্ছা, ফার্স্টে এটা দেখায় যে 40%-এর 30% have stripes, আমাকে এটাই চাইছে, what percent of the items in the group are red with stripes, মানে রেড অ্যান্ড স্ট্রাইপস। তো আমি কি করবো, 40%-এর আমি যদি 30%টা বের করে ফেলি তা ওইটাই আমার আনসার। সো 40%-এর 30% আমার কত আসে, এটাও একটা পার্সেন্টেজ আসবে, কারণ হচ্ছে 40 এর মধ্যে পার্সেন্ট। তাহলে এটা যদি করি 40 ইন্টু 30 বাই 100, তাহলে আমার আনসার আসবে 12%। So this would be the answer. অথবা যদি এটা না বুঝে থাকো বা তাহলে তুমি কি করতে পারো যে একটা ধরে নাও যে let's say 100টা আছে, ঠিক আছে, 100টা হচ্ছে আইটেমস আছে, ওখানের মধ্যে 40% হচ্ছে রেড, তাহলে 40টা রেড, এই 40-এর মধ্যে কত 30% হচ্ছে স্ট্রাইপ আছে, তাহলে 40-এর 30% কত, 40-এর 30%-এ মোট 12টা আসবে আনসার, ঠিক আছে। আনসার 40-এর 30% হচ্ছে আমার 12 আসবে, তাহলে 100 এর মধ্যে হচ্ছে আমি কত পাইলাম 12, বা 100-এর মধ্যে 12টা কি আছে, রেড এবং আছে স্ট্রাইপস আছে। যেহেতু 100 হিসেবে চিন্তা করতেছি, পার্সেন্টেজও কিন্তু 100-তে কনসিডার করা হয়, তাহলে 100-এর মধ্যে 12 মানে কি বেসিক্যালি 12%। তো আনসার হবে B. So I hope that was easy. 8 number. A customer's monthly water bill was $75.74. Due to a rate increase, her monthly bill is now 79.86 to the nearest tenth of a percent. মানে হচ্ছে ডেসিমালের পর জাস্ট এক ঘর, দশমিকের পর এক ঘর। By what percent did the amount of the customer's water bill increase? So আমাকে বলতে যাচ্ছে হচ্ছে কাস্টমারের ওয়াটার বিল কত ইনক্রিজ করছে, বাই what percent. তো সূত্রটা কি, বা নর্মালি যদি চিন্তা করি তাইলে কি, আমাকে হচ্ছে যতটুক ইনক্রিজ হয়েছে ওই ইনক্রিজ অ্যামাউন্টটাকে যদি আমি যে ওল্ড অ্যামাউন্টটা ছিল ওইটা দিয়ে ভাগ দিই এবং 100% করি, তাহলে তো আমার আনসার আসতেছে। তাহলে যতটুকু ইনক্রিজ হয়েছে ওইটা আসলে ওল্ড থেকে কত ইনক্রিজ, এটাই তো চাইছে যে what percent the water bill increase. তাহলে আমাকে অবভিয়াসলি ওল্ড যে 75.74 এটা থেকে কনসিডার করা লাগবে যে 75.74 থেকে কত ইনক্রিজ হয়ে আমার 79.86-এ চলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে by what percent did the amount of the customers water bill increase, right? এটাই তো আমরা জানতে চাচ্ছি। তাহলে ইনক্রিজ অ্যামাউন্ট কত, 75.74 মাইনাস 79.86। তাহলে আমি জাস্ট কি করব, মাইনাস করে দেবো কতটুকু ইনক্রিজ হয়েছে, অ্যান্ড ওইটাকে আমি কি দিয়ে ভাগ করব, ওল্ড দিয়ে ভাগ করবো, কারণ ওল্ডের সাপেক্ষেই তো ইনক্রিজ হচ্ছে, রাইট? তো ওল্ডের সাপেক্ষে ইনক্রিজ হচ্ছে, ওল্ডের পার্সেন্টেজ, ওল্ডের একটা নির্দিষ্ট পার্সেন্ট ইনক্রিজ করছে। তাইলে ওল্ড হচ্ছে আমার 75.74 ইন্টু 100, তাহলে আমার আনসার কত আসবে, 79.86 মাইনাস 75.74, ভাগ 75.74 ইন্টু 100। তাহলে আমার আসতেছে হচ্ছে 5.439, বাট ওরা যেহেতু দশমিকের পর এক ঘর পর্যন্ত চাইছে, তাহলে 5.4। তাহলে আনসার কী হবে আমার? 5.4 হবে। So I hope to the nearest tenth of a percent answer would be D. Okay, let's get to the next question. 13 is P percent of 25. What is the value of P? ঠিক আছে, যে 13 হচ্ছে কি P percent of 25, মানে 13 equals to 25 into 25 এর হচ্ছে P percent. ঠিক আছে, 13 হচ্ছে is P percent of 25, what is the value of P? ঠিক আছে, 13 is P percent of 25। তাহলে আমার P এর ভ্যালু বের করলে আমি কি করবো? 13 ইন্টু 100 বাই 25, 13 ইন্টু 100 বাই 25, আনসার হচ্ছে that would be the answer. তাহলে 1300 ভাগ 25, তাহলে আমার আনসার কত আসে? P equals to 52। তাহলে 13 is P percent of 25, এভাবে আমরা বলতে পারি, অ্যান্ড ওখান থেকে আমরা P বের করে ফেলতে পারি, অ্যান্ড P এর ভ্যালু আসে 52। তাইলে এটার মাধ্যমে আমাদের আজকে পার্সেন্টেজের ক্লাসটা শেষ। সো বেশ ইজি ছিল I hope, শতকরা। I hope তোমরা বুঝতে পারছো যে পার্সেন্টেজের ম্যাথস অ্যান্ড স্টাফ, কোন ধরনের ম্যাথস আছে, কীরকম ওয়ার্ডিং হয় and everything. So I hope you guys understood that, and পরের ক্লাসে দেখা হবে। Till then, happy studying, bye bye.